বা নির্বাচন আসতে পাচ্ছে না অনেকেই বলছে যে এই আমল লীগের যে ভোট ব্যাংক এই ভোট ব্যাংক যেদিকে যাবে তাদের যে তার সম্ভাবনা একটু বেশি বা বড় বড় রাজনৈতিক দল সেই তাদের ভোটটা নেয়ার জন্য বিভিন্ন রকম কলাকৌশল করছে আপনি কি মনে করেন যে আমল লীগের আসলে এই ভোটটা কি ফ্যাক্টর হয়ে উঠতে নির্বাচনে স্যার প্রথমত হচ্ছে নির্বাচনে অংশ সুযোগ না থাকে সেই ক্ষেত্রে কি হবেই তো তো সেই ক্ষেত্রে কিছু কিছু যেমন রাজনৈতিক অঙ্গনে কিছু কিছু কথা চালু আছে যে দেশটাকে মৌলবাদী দেশ প্রমাণ করার জন্য আওয়ামী লীগ দিতে পারে যে জামাতে ভোট দিয়ে দাও এটার একটা যৌক্তিক কারণ আছে কেননা আমরা দেখলাম কিছু বার লাইব্রেরিতে কিছু উকিলদের কিছু নির্বাচনে সেখানে আওয়ামী লীগ আর জয়েন্টলি তারা বিএনপিকে হারায় হারাই দিল এরকম বেশ কয়েকটা ইয়ে হচ্ছে হ্যাঁ এই পরিসরে সম্ভব কিন্তু ব্যাপক পরিসরে অর্থাৎ এটা সম্ভব না ব্যাপক পরিসরে সেখানে চিন্তা ভাবনাটা কি হবে এখানে ও আরেকটা বক্তব্য আছে সেটাও খণ্ডন করি সেটা হচ্ছে যে ভোট বয়কট করবে তো সেইটাও বাস্তবে সম্ভাবনা কেন তৃণমূলে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা আছে তাদেরকে সোসাইটিতে থাকতে হবে অর্থাৎ তারা ভোট বর্জনের এই ঝুঁকিতে তারা যাবে না এবং যাবে না অর্থাৎ দিল্লি থেকে যে ইনস্ট্রাকশন আসবে যে ফরমার আসবে সেই অনুসারে তারা চলবে না সেটা প্রমাণ হয়ে গেছে গত এই যে লকডাউন এবং শাটডাউনে প্রমাণ হয়ে গেছে এটা চলবে না তারা অর্থাৎ তারা তাদের মতো ভাববে তো সেই ক্ষেত্রে তো আওয়ামী লীগের নেতাকর্মীদের যে মনস্ক যে মনন তাতে সেই ভোট জামাতের দিকে যাবে না অপরদিকে তাহলে কোথায় যাবে তারা হিসাব করবে তাদের নিজস্ব নিরাপত্তার হিসাব নিজস্ব ব্যবসা বাণিজ্য এগুলো রক্ষার বিষয় নিজস্ব অবস্থান ঠিক রাখার বিষয় তো সেখানে হবে যেখানে যে প্রভাবশালী প্রার্থী তার দিকে যাবে যেখানে বিএনপি প্রভাবশালী সেখানে বিএনপির দিকে যাবে কোথাও কোথাও জামাত প্রভাবশালী হলে সেখানে জামাতের দিকে যেতে পারে এবং এমনকি স্বতন্ত্র যখন প্রভাবশালী আছে তো তার পিছনে যেতে পারে তো তারা এইভাবে তারা নীরবে তারা ভোট দেবে হ্যাঁ কিছু কিছু জায়গা তো অলরেডি তো কিছু কিছু জয়েন করছে এবং সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে তো জামাতের পক্ষ থেকে যে নিরপরাধ আওয়ামী লীগদের জন্য দ্বার খুলে দেওয়া আছে তো তারপরে খুব বেশি জয়েন করবে বলে আমার মনে হয় না ভোটের ক্ষেত্রে হচ্ছে আমি যদি এক কথায় বলতে বলেন তাহলে আমার ধারণা ভোট প্রভাবশালীদের পক্ষে যাবে যার যেখানে জোর ভোটটা তার বাক্সে যাওয়ার সম্ভাবনা ভোট কোথায় যাবে আমি তো যা লিখে সেগুলো সব আগের কথাই বলি নতুন কিছু বলি না সেটা হলো বঙ্গবন্ধু হত্যার পরে আওয়ামী লীগের কেউ কেউ বেরিয়েছে মুস্তাকের ক্যাবিনেটে কারা গেল সেখানে আবার এস ইমাম যে ইমামকে আবার শেখ হাসিনাও ইমাম বানাইলেন মুস্তাকে শপথ গ্রহণ করাইলেন সেই সময় আওয়ামী লীগের লোকজন যায় নাই গুটি কয়েক বঙ্গবন্ধু এবং প্রথম সারির তাজউদ্দিন সৈয়দ নজরুল এই জাতীয় কিছু নেতা ছাড়া আওয়ামী লীগের বেশিরভাগ নেতৃত্ব হইল স্বার্থপর স্বার্থবাদী পরিষ্কার এটা আমার অ্যানালাইসিস কারণ আমরা তো আগে ডেইলি বত্রিশ নম্বরের যেতাম তো দেখছি তো এরা নিজের স্বার্থ ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য যখন যেখানে যা করার তাই করবে শেখ হাসিনা যখন দুঃখ করে যে আওয়ামী লীগের এত বিশাল সংগঠন কিন্তু বঙ্গবন্ধু বাইরে হওয়ার পরে হরতাল পরে কেউ বাইরে না কেন আমি তখন লিখছিলাম যে শেখ হাসিনারাও যদি এরকম একটা ভাগ্যে পড়ে তখন আওয়ামী লীগ বের হবে না কারণ এটা তার শ্রেণী চরিত্র তারা নিজের বাড়ি গাড়ি স্বার্থ রক্ষার জন্য ব্যস্ত থাকবে অতএব ভোটের সময় এবার তারা চুপ করে থাকবে যদি কোনো সময় আবার সুবিধা আসে তখন আওয়ামী লীগের আবার মতো মাথা দিয়ে উঠবে আর এখন তারা মিশে যাবে যেখানে যেভাবে মিশলে সহজ হয় সেটা হবে আমি নিজে আমার এলাকাতে প্রতি দুই মাসে গড়ে তো একবার যাওয়া পরে কোনো কোনো মাসে দুইবারও যাওয়া পরে বিয়ে শাদি অনুষ্ঠান সবগুলোতে যায় আর গ্রামের ছেলে তো গরুর ঘাস তুলছি সবাই এখনও সেভাবে মিলেমিশে থাকি আমি ওখানে গেলাম আমার একটা জায়গা আওয়ামী লীগের এক পাণ্ডা দখল করে বিক্রি করে ফেলছি আচ্ছা মাফে আমার আরও দুই ডিসিমেল থাকে সে আগেই দখল দিয়ে দিছে বিক্রি করে তো এইবার যখন ওর পতন হইলো সে পালাইলো মাদকটা টাদক লইলো আমি ভাবলাম বোধহয় এবার আমি রক্ষা করতে পারবো তার ভয় তো আমি আগে যে ওয়াল দিয়ে আছে এটাও রক্ষা করলাম কিনছিলাম তো পরে বিএনপি যেগুলো এখন শালির বিচার করে ওই জায়গায় এরা আসলো বললাম যে এবার আমার একটু একটু দখল কী কোন চাষা আমরা আমরা তো পরিষ্কার আমরা আমরা তো তাইলে তারা মিশে যাচ্ছে তারা তারা থাকবে বরং এখন যারা ক্ষমতায় এসে যাচ্ছে বাড়ছে ওদের সাথে এরা যোগ দিচ্ছে যে আমি সাপোর্ট দিব তুমি আরও আসো তাহলে এদিকে আসবে বেশিরভাগ আর জামাতের জন্য যেটা যাওয়ার জামাতকে মৌলবাদী হিসাবে প্রমাণ করে যদি বেশি উঠাইতে পারে তাহলে ইন্ডিয়ার তরফ থেকে সাপোর্ট পাওয়ার জন্য আমাদের কোনো লাভ হবে কি সেটা পরে হিসাব কারণ মৌলবাদী হোক আর যাই হোক জামাত যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু সবাই টের পাবে কত ধরনের কত চাল হ্যাঁ হাউ মিনি রাইস হাউ মিনি সেটা আছে জামাতের একটা গুণ আছে এটার জন্য জামাতের কিছু দোকানদার আমার বলে যে আপনি জানান আপনার আমরা ভোট দেবো সেটা হলো জামাত কমিউনিস্টদের চাইতে ও শক্ত ডিসিপ্লিন মেনটেন করে তাদের নেতৃত্ব যদি হুকুম দিয়ে দেয় ওই যে রোকন টোকন কি দাপ দাপ পার হইতো না নেতৃত্ব যদি হুকুম দেয় যে ওর কাটলে বেসতে যাবে ওর এক কাটি দেবে ওর কাছে আর কোনো নিয়মকানুন থাকবে না তাহলে এই একটা ভীষণ ডিসিপ্লিন আছে না আর জামাতের যখন মন্ত্রী দুজন ছিল আমি তখন ক্যাবিনেটের জয়েন্ট সেক্রেটারি নিজামি মুজাহিদে এরা ছিল না মন্ত্রী তাদের একটা সুবিধা ছিল তারা যেটা করতো সেটা হইলো বাইরে মিটিং টিটিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি পয়সায় মিটিং করতো না এটা তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে নিজের ফান্ড থেকে করতো আর জামাত যারা করে তাদের সাগরেদগুলার টেক কেয়ার করে তারা জেলে যদি আমাদের কেউ যায় আমার এক আত্মীয় দূরের ও জেলে পড়ে গেছিল ওই একবার দেশে আসার পর কোথায় গন্ডগোলের সময় জেলে যাওয়ার পরে তার মারে জিজ্ঞেস করলাম চলো কেমনে কর্মক্ষম ছেলেটাই তো জেলে বলে যে কাকা ভালো আসি আগের থেকে ভালো আছি ছেলে আরো জেলে থাকুক আমি কেমনে কয় পার্টির থেকে ছেলে জেলে আসে দেখি আমাদের বাজার সবাই থেকে শুরু করে সবকিছু তো পার্টি দিতেছে এইবার আমি যেটা দেখলাম ফেনিতে গেলাম এক জানা যায় ঢাকা ইউনিভার্সিটির আইবি এর প্রফেসর ছিল কাজী গোলাম মহিউদ্দিন তো আমেরিকা থেকে উনি ডিজার্ভ করছে যেন নিজের বাড়িতে খবর দেয় তো জানাজার জন্য গিয়ে দেখলাম যে জানাজা পড়াচ্ছে কে ও তার হয়ে ভুগিলাম ওই জামাতের নেতাজ ওখানে জানাজা পড়াচ্ছে সোশ্যাল মিক্সিং এবং সেখানে কিভাবে ক্যাপচার করলো জানাজা পড়াচ্ছে কেমন এই আমার বাড়ির পাশে এবার দেখলাম গত শুক্রবারে আমাদের এলাকার সেখানকার যে বোটে দাঁড়াচ্ছে সে মাইকিং করে তার লোকজন দিল যে ফ্রি মেডিকেল ক্যাম্প ঘন্টার জন্য এবং ফ্যান্ডেল করে করে দিচ্ছে তো জামাদের সুক্ষ এই সূক্ষ্ম টেকনিক দিয়ে ডুবতে যাচ্ছে কিন্তু দেশের মানুষের একাত্তরের কথা যদি মনে থাকে যারা এখনো আসে ওই নূতন যারা ভাবছিলেনা না গিয়ে ফেলাবিও খেলার মাঠ করবো এরা তো আলাদা কারণ আমার বাপ তো আমি চিনি নাই আমার মা বলছে চাচা বলছে যেটা বলছে সবাই বলাতে তো বাদ চিনলাম তো বাপ চিনে না সেগুলো খেলার মাঠ বানাবে বাকি বাড়িটা ভাঙিয়ে ফেলেবে সেটা করবে তাদের হিসেব আলাদা কিন্তু যারা একাত্তর দেখেছে আমরা যারা কন্টিনিউয়াস দূরেছি তারা তো সজ্ঞানে জামাতকে ভোট দেওয়ার কথা না তার ব্যক্তিগত কোনো ওই যেটা সাইড সেট বললেন যে কে স্বার্থের জন্য না হল